Education with Shantanu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় তোমাদের বাংলার রচনা। তো আজকে আমাদের রচনা হবে দুর্গাপুজো সম্বন্ধে। দুর্গাপুজো বাঙালির সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব। আশ্বিন মাসের শারদপ্রাতে মা দুর্গার আগমনে চারিদিকে আনন্দ মুখরিত হয়ে ওঠে। আকাশে সাদা কাশফুল দোলে, শিউলির গন্ধ ছড়িয়ে পড়ে চারিদিকে। গ্রাম থেকে সর্বত্র এই উৎসবের মহিমা অপরিসীম। কয়েক মাস আগে থেকেই প্রতিমা গড়ার কাজ শুরু হয়। কুমোরটুলিতে শিল্পী কয়েক মাস আগে থেকেই প্রতিমা গড়ার কাজ শুরু হয়। কুমোরটুলিতে শিল্পী নিপুণ হাতে দেবী দুর্গা ও তার সন্তানদের প্রতিমা প্রাণ পায়। পূজার 4 দিন ঢাকের বাদ্য বাজে, শব্দ শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে পরিবেশ মুখরিত থাকে। নতুন জামাকাপড় পরে মানুষ মণ্ডপে ভিড় জমায়। সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোকসজ্জা ও মেলায় উৎসবের আমেজ বেড়ে যায়। অষ্টমীর অঞ্জলি, নবমীর সন্ধ্যা আর বিজয়ের প্রণাম এবং সবার মনে ভক্তি ও আনন্দ জাগায়। দশমীর দিনে বিসর্জনের সময় মন ভরে ওঠে আনন্দ ও বেদনার মিশ্র অনুভূতিতে। দুর্গাপুজো কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির মিলন উৎসব ও সার্বজনীন আনন্দের প্রতীক। তো এই ছিল তোমাদের দুর্গাপুজো সম্বন্ধে একটি রচনা। রচনাটি তোমাদের কেমন লাগলো তো অবশ্যই জানাবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।